আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়ার মাজার, অর্থাৎ জিয়া উদ্যান। এই পাশে রয়েছে গণভবন এবং এসএসএফ এর যে কার্যালয় সেটা। এবং সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন যে আমার পেছনে সবাই কিন্তু গণভবনে ঢুকছে, যে যেভাবে পারছে যেখান দিয়ে গণভবনে ঢুকছে, কারণ আজকে সরকার পতন হয়েছে এবং গণভবনের ভেতরে মানুষ প্রবেশ করে যে যেটা পারছে, আহ আইড় মাছ থেকে শুরু করে ফ্রিজ, ফ্যান, পর্দা, বই, ফুলের টব, গাছ, শাকসবজি, যে যা পারছে সব নিয়ে যাচ্ছে। মানে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন যে একজন, এই যে দেখুন উনি ফুল নিয়ে এসেছে গণভবন থেকে। আপনি কিছু পান নাই আর ভাই?
ভাই অনেক কিছু পাইছি কিন্তু নেই নাই বিবেকের তাড়নায় দেশের ক্ষতি হবে এর জন্য একটা স্মৃতি হিসেবে ফুল নিয়ে আসছি।
উনি শুধু একটা ফুল নিয়ে এসেছে। এই যে পতন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, এর আর কিছু বলার নাই ভাই।
আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর কিচ্ছু বলার নাই। সাধারণ মানুষ, আমি একটু আগে দেখলাম, আপনি দেখতে পাচ্ছেন যে ওই পাশে দেখাই আমরা, এই যে একটা চেয়ার নিয়ে যাচ্ছে, তারপরে একটা এসি নিয়ে যাচ্ছে, দেখুন এসি নিয়ে যাচ্ছে। এরপরে দেখুন এই যে বই হাতে বই নিয়ে যাচ্ছে। আমি বেশ কয়েকটা মোটরসাইকেলও নিয়ে যেতে দেখেছি। অর্থাৎ যে যেভাবে পারছে তাদের ক্ষোভ প্রকাশ করছে এর মাধ্যমে। সতেরো বছরের ক্ষমতার অবসান। আপনারা জানেন যে আমাদের যে শহীদ হয়েছেন কোটা আন্দোলনের যে বহিঃপ্রকাশ পরবর্তীতে সরকার পতনের এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়, সেখানে আমাদের প্রায় এক থেকে দেড় হাজার মানুষের ছাত্রের মৃত্যুর মধ্য দিয়ে পতন হয়েছে এবং সেটা সাধারণ মানুষ কিভাবে উচ্ছ্বাস প্রকাশ করছে। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছে যে চার পাঁচটা কিন্তু কুয়াশার মতো লাগছে, আসলে কিন্তু কুয়াশা নয়, এটার ভেতরে ভেতরে কিন্তু আগুন দেয়া হয়েছে। মানুষের যে ক্ষোভ সেটা বহিঃপ্রকাশ হচ্ছে। মানুষ, সাধারণ মানুষ, এমন কোন দলের মানুষ নাই যে এইখানে আসছে না ঢাকা থেকে, ঢাকার ভিতরে থেকে, ঢাকার বাইরে থেকে মানুষ ইচ্ছা মতো প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে গণভবনের মেইন গেট দিয়ে, এখান দিয়ে সব জায়গা দিয়ে প্রবেশ করছে। এটা একটা জ্বলন্ত উদাহরণ যে এরকম এরকম করা যাবে না, আর কেউ যেন এরকম কাজ না করে। এটা জ্বলন্ত সাক্ষী। এটা সবাই সচেতন থাকবেন, সামনে যারা ক্ষমতায় আসবেন তাদের এটা সচেতন থাকতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্রের যে দরকার আমাদের, সেটার অবশ্যই বহিঃপ্রকাশ করতে হবে এবং সেটা প্রয়োগ করতে হবে। আপনারা দেখুন আমার পেছনে শত শত মানুষ প্রবেশ করছে গণভবনে। বললাম না আর কিছু নাই, যে যেভাবে পাচ্ছে সব নিয়ে যাচ্ছে। দেখুন এরা বইগুলো পড়ার জন্য নিচ্ছে। এই যে বিজয় চিহ্ন দেখাচ্ছে আপনাদেরকে, দেখি আমরা দেখি কি কি বই, কি কি বই, কলেজের বই, এই যে যাপিত জীবন, আহ জারিত মন, এটা হচ্ছে, আর হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র।
কলেজের কলেজের
এসব বইগুলা কলেজে পড়ার জন্য নিচ্ছেন।
এবার কলেজে উঠছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলেজে উঠছেন, এটা পড়বেন আপনি। আর আপনি কি নিয়েছেন?
এই যে ব্লেজার, ম্যাট ট্যাট, শোপিস টোপিস হ্যান ত্যান।
আর এটাও নিয়েছেন আপনি?
হ্যাঁ, এটা ম্যাট।
আচ্ছা ম্যাট, এই বললাম না আপনি যে যে যতটুকু পেরেছে একটা বই, খাতা কিংবা গাছ, একটা ফুল হাতেও দেখেছেন নিয়ে গেছে, সবজি নিয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা।
সবাই যারা আসলে পরবর্তীতে ক্ষমতায় আসবেন বাংলাদেশে, তাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং এই দু হাজার চব্বিশের যে বিজয় সেটা মনে রাখতে হবে এবং যারা শহীদ হয়েছে তাদের রক্ত যেন বৃথা না যায়, এই বাংলায় যেন কেউ দুর্নীতি না করে, এই বাংলাদেশে যেন কেউ দুর্নীতি না করে, এটা অবশ্যই মনে রাখতে হবে।